আরেকটা কথা বলি, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করে, আমি ধর্ম নিয়ে রাজনীতি করে কেমনে আমি জানি না, ব্যাখ্যা পাইছি। কেউ কেউ বলেন আমাদেরকে ভোট দিলে জান্নাত পেয়ে যাবেন, আবার কোন কোন দল বলতেছেন ফ্যামিলি কার্ড দিবেন। তো ফ্যামিলি কার্ড মানে দুনিয়া আর জান্নাত মানে আখেরাত। তার মানে দুই দলই কিন্তু দুটো জিনিস দিয়ে দিচ্ছে, একজনে দিচ্ছেন দুনিয়া, একজনে দিচ্ছেন আখেরাত। আচ্ছা, আখেরাত যে দিচ্ছেন সে কাল্পনিক, আনারে ভোট দিলে বেহেশত পাবো কিনা। আর এই যে ফ্যামিলি কার্ড, এটা কিন্তু খুব তামাশার বিষয় নয়, এটা একটু খোলাসা করা দরকার। অর্থনীতিটা, একটা যোগানটা কিভাবে হবে খুব ক্লিয়ার করা দরকার। আপনি বাংলাদেশের রাজস্ব থেকে দেবেন না কি, মানে কোন কোন জায়গাতে দিবেন, এটা তো বিশাল টাকার ব্যাপার, একটা দুইটা টাকা না, এটা একটু খোলাসা করা দরকার। এখন ধরেন নির্বাচন এসে গেছে, প্রত্যেকেই হয়তো নির্বাচনের কি বলে এটা জানি ইয়ে দেয়, ম্যানিফেস্টো না, ইলেকশন আগে নির্বাচনী ইশতেহার যেটা, তো সেটা মনে করেন আমরা চেয়ে আছি কার দিকে, সবচেয়ে বড় দলটার দিকে, কারণ আলটিমেটলি তারা যদি ক্ষমতায় যায়, আমি একটা কথা বলে রাখি, 2/3 মেজরিটি পাওয়াটা খুবই কঠিন হবে, বা 2/3 মেজরিটি দরকার যদি কিছু সংস্কার করতে। আমি জানি না ফলাফল কি হবে। একটা জিনিস আমি বলতে চাচ্ছি, আমাদের তারেক রহমান সাহেবের কাছে আমরা এখন আশাবাদী। উনি কিন্তু বলছেন I have a plan, উনি বলছেন, এবং সেই প্ল্যানটা কি আমরা জানি না, বাট ভোটের মাঝে, ভোটের মাঠে ভোট ক্যারি করার জন্য প্ল্যানটা খুবই গুরুত্বপূর্ণ, প্রকাশ করাটা। সেখানে আমি কেন বলি কথাটা, নাম্বার ওয়ান, কিছু সুস্পষ্ট কথা বলতে হবে। দেশে আজকে যে ঘটনাটা ঘটছে, এটা ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা না বলি, এইটার ব্যাকগ্রাউন্ডে আছে বিডিআর হত্যা, এটার ব্যাকগ্রাউন্ডে আছে আয়নাঘর, এটার ব্যাকগ্রাউন্ডে আছে শাপলা চত্বর হত্যা, বিনা বিচারে হত্যা, এগুলো কিন্তু সব ব্যাকগ্রাউন্ড। তারপরে অর্থ লুট, কারচুপি নির্বাচন, দিনের ভোট রাতে, এসব মিলে, তারপর রোহিঙ্গা প্রবেশ করানো, সেই রোহিঙ্গা ফেরত দেওয়ার বিষয় থাকবে, তারপরে পাচারকৃত টাকা ফেরত আনার ব্যাপার থাকবে, জুলাই গণহত্যার বিচারের বিষয়টা থাকবে, বিদেশ নীতি, অর্থনীতি, শিক্ষানীতি, এই বেসিক জিনিসগুলা I have a plan. আমাদের সম্মানিত সম্ভাব্য প্রধানমন্ত্রী, যাদের মনে করি আমি, ওনার খুবই খোলাসা করা খুব জরুরি। এবং এটা এই পয়েন্টগুলো যদি কেউ রেজ করে বলে, উনি বিনা দ্বিধায় উনি 2/3 মেজরিটি পেয়ে যাবেন, যদি এগুলোকে এনশিওর করেন। এক নম্বর করতেই হবে। আর আরেকটা জিনিস বলি, আরেকটা কথা বলি, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করে, আমি ধর্ম নিয়ে রাজনীতি করে কেমনে আমি জানি না, ব্যাখ্যা পাইছি। কেউ কেউ বলেন আমাদেরকে ভোট দিলে জান্নাত পেয়ে যাবেন, আবার কোন কোন দল বলতেছেন ফ্যামিলি কার্ড দিবেন। তো ফ্যামিলি কার্ড মানে দুনিয়া আর জান্নাত মানে আখেরাত। তার মানে দুই দলই কিন্তু দুটো জিনিস দিয়ে দিচ্ছে, একজনে দিচ্ছেন দুনিয়া, একজনে দিচ্ছেন আখেরাত। আচ্ছা, আখেরাত যে দিচ্ছেন সে কাল্পনিক, আনারে ভোট দিলে বেহেশত পাবো কিনা। আর এই যে ফ্যামিলি কার্ড, এটা কিন্তু খুব তামাশার বিষয় নয়, এটা একটু খোলাসা করা দরকার। অর্থনীতিটা, এটা যোগানটা কিভাবে হবে খুব ক্লিয়ার করা দরকার। আপনি বাংলাদেশের রাজস্ব থেকে দেবেন না কি, মানে কোন কোন জায়গাতে দিবেন, এটা তো বিশাল টাকার ব্যাপার, একটা দুইটা টাকা না, এটা একটু খোলাসা করা দরকার। আর সব শেষে আমি যেটা বলে শেষ করে দিব সেটা রাজনীতির ভাবনা বদল করতে হবে। কেন বলি বারবার করলে মানে,
দেখবে একটু র্যাপ আপ করে নিয়ে আসি আমরা। এই যে ভাবনা বদলের কথা আপনি বললেন, যে ভাবনা বদলের জন্য তো একটা প্রেশার দরকার, প্রেশার ইনফ্লুয়েন্স থাকা দরকার, সেটা জনগণের জায়গা থেকে, মানে সেটি ভিজিবলি আছে কিনা, মানে এই যে
আচ্ছা আচ্ছা, আপনি যখন বললেন প্রেশারের কথা, প্রেশার দেওয়ার জায়গা তিনটা। জনগণ is a vague term, আমি একেবারে খুব ওপেন বলছি, জনগণ is a vague term. প্রেশারের জায়গা তিনটা, মিডিয়া, ঠিক আছে, মিডিয়া, আমলা, বিজনেস কমিউনিটি। আপনি কথাটা মাথায় রেখেন। যেই বিজনেস কমিউনিটি বলছিল প্রিন্স সাহেবের বাসায় গিয়ে পতনের আগে আমরা দরকার হলে 3 মাস ব্যবসা করবো না, কি মনে আছে? 3 মাস দরকার হলে ব্যবসা করবো না, তারাই আবার এখানে আসতেছেন, একই লোক। তাহলে তারা একটা ফ্যাক্টর, কারণ তারা ব্যাংক তসরুপ করছেন, তারা বহাল তবিয়াতে আছেন। ওই সরকারও পাহারা দিছে, আজকে এখানেও রাজনীতিবিদরা তাদেরকে পাহারা দিচ্ছে। তাহলে এরা ফ্যাক্টর, মিডিয়া ফ্যাক্টর, প্রশাসন ফ্যাক্টর, কাজে ওইগুলা ভেক্টর, একদম স্পেসিফিক বলতেছি আমি।
একদম খুব স্পেসিফিক ভাবে বললেন,
এবং এই মিডিয়া আজকে প্রিন্স ভাইয়ের পক্ষে আছেন তো, ইলেকশন হয়ে যাক, কিছুদিন পার হয়ে যাক, মন মতো না হলে আপনি দেখবেন এই মিডিয়া কি করে।
প্রমাণিত, মানে
আজকে যাদের নমিনেশন পেপারে অনেক ত্রুটি আছে, না না আমি কেন মিডিয়া প্রশাসন বললাম না, আমলা।
না রাজ্জাক ভাই শুধু মিডিয়ার কথা আপনি বলছেন, কিন্তু আপনি আরো যে দুইটি গ্রুপের কথা,
আপনি গুলশান যে সবচেয়ে বেশি প্লট কার, আনুপাতিক হার হিসাব করলে দেখবেন আমলা হলো না তো।
মানে সেই পরিবর্তন কি হলো আসলে?
আমি তো আপনাকে সেটাই বলছি, সে কারণে এই তিনটা জায়গা আবার একত্র হয়েছে, কিভাবে সেই একই কায়দায় আমরা থাকবো এবং একই কায়দায় আমরা বড় হইতে থাকবো। সেই জন্য বললাম রাজনীতির ভাবনা বদল করতে কেন আমি বলছি, আপনি খালেদা জিয়া, বেগম খালেদা হেভি ওয়েট, ওনার জন্য 24 লাখ লোক আসছে, সারপ্রাইজিং কিছু না। জিয়াউর রহমান সাহেব মারা যাওয়ার পর অনেক লোক আসছে, সারপ্রাইজিং কিছু না। বাট হাদির পরে যে 7-8 লাখ লোক আসছে, that is আপনাকে ভাবতে হবে কে প্রচার করছে, হাদিকে। হাদির বক্তব্য কোথাও না কোথাও মানুষকে টাচ করেছে। এই যে টাচ করেছে, এটা কিন্তু ধারণ করতে থাকবে। এই যে ধারণ করতে থাকবে, সেইটা কিন্তু সম্ভাব্য যারা ক্ষমতা আসবেন তাদেরকে মাথায় রাখতে হবে। তারা কিন্তু তাদের নিজ দলেরও তরুণ সমাজকে দাবিয়ে রাখছে। আপনি দেখেন যাদেরকে নমিনেশন দিছে তাদের ভিতরে 40-45 বছর বয়সের কয়জন আছে খুঁজে বের করেন। অর্থাৎ তরুণ সমাজকে কেউই আগাইতে দিতে চায় না। বুড়ারা থাকবে, নমিনেট করবে, এই তরুণরা বুড়াদের ধারণা যখন গড়তে গড়তে উনি 65-তে আসবে, আবার নমিনেশন পাবে, কিন্তু ওই 45-50-এ পাবে না।
আমরা এই যে ভাবনা বদলের ওই জায়গাটা শেষ করি,
এইটা আমি ভাবনা বদলের জায়গা বলছি এইটা। আর সে কারণে বলছি যে জুলাই যাত্রা শুরু হয়েছে তার অবসান হবে যদি এই ভাবনা বদল করে। আর যদি ভাবনা বদল না করে নির্বাচন করে পূর্বের জায়গায় থাকতে চান, তাহলে তখন চিন্তা করে দেশবাসী কিংবা এই প্রজন্ম যে জুলাই আন্দোলন কি থেমে যাবে নাকি চলমান।
চলমান পুরাই বিচ্যুত বাইর হয়ে গেল, এবং তারা এখন গিয়ে একটা রাজনৈতিক দল ডানপন্থী একটা রাজনৈতিক দলের সাথে সংযুক্ত হলো, সেই চেতনা তো আসলে জুলাই পরবর্তী জায়গায় কি ছিল?
না না, আমি কিন্তু এটা বলেছি, আমি আবার রিপিট করি, আমি একটু আগের উত্তর দিয়েছি তবুও বলি, আমি এটাকে দেখতে চাই এটা মাত্র গুটি কয়েক, আমি তো বলেছি কয়েকশো হাজার, এর বেশি না। তারা তো যা করছে এটা গ্রহণযোগ্য, কেউ কেউ মনে করতে পারে হয়নি, ধারণ করতে পারেনি, সুতরাং তারা যেটা হয়েছে আরো খারাপ পরিণতি দেখবেন। আমি এটা তো জানা জিনিস, আমাকে যদি বলেন যারা মানে কেন হয়নি সেটাও বলে দিই, কারণ এরা তো এইরকম একটা দল ছিল না, গোষ্ঠী ছিল না, যারা প্রতিনিধিত্ব করছে তারা কি কি করবে। তারা ওই যে বললাম তো সামনে কোঠা না মেধা, এই তো স্লোগান ছিল। তারপর আসলে গণতন্ত্র এবং বৈষম্যহীনতার কথা, কিন্তু গণতন্ত্র কিভাবে হবে, বৈষম্যহীন কিভাবে, ওটা তো খালি মুখ দিয়ে বললে হয় না, এই ধরনের কোনো দৃষ্টিভঙ্গি ছিল না। তাহলে কেউ যদি আকাঙ্ক্ষা করতে ভুল চিন্তা ছিল। আমি এই জন্য বলছি ওইখানে আপনি বেশি আশাবাদী হয়ে লাভ নেই। আরও দেখবেন, আপনি দেখেন এর মধ্যে অনেকে ছিল, তারা ক্ষমতা পাইলে কি করে আপনি দেখেন নাই, যে অভিযোগগুলো উঠেছে ক্ষমতায় যারা ছিল দুর্নীতি সহ বিভিন্ন জায়গায়, আপনি হয়তো 16-17 বছরের দুর্নীতি এখানে যদি আপনি উপচায় না পড়লেও এই অল্প কয়েকদিনে তাদের দৃষ্টিভঙ্গিগুলো কি দেখছেন না? সুতরাং এইটা হচ্ছে, কারণ এটা নির্ভর করে যে রাজনৈতিক দল বা যেটা করবে তার দৃষ্টিভঙ্গিটা কি, কোন শ্রেণীর স্বার্থ। আমি বলছি যে ওই আকাঙ্ক্ষা করে লাভ নেই।
আমি বলতে চাচ্ছি যে এদেরকে নারিশ করার দায়িত্বটা আসলে বড় রাজনৈতিক দলের উপর দিলেন
একটু শেষ করি, না না ওটাও ছিল না, ওইটাও ভুল, আমি একটু শেষ করি, এটা ভুল জায়গায় যাচ্ছেন। ধরেন আমি রাজনৈতিক দল, আমি তো ওদের নালিশ করবো কিভাবে, কারণ তারা তো আমার দলের না। কিন্তু তারা যে আকাঙ্ক্ষা, পজিটিভ আকাঙ্ক্ষা আমি কতটুকু করবো তার মধ্যে তো প্রতিফলিত হবে, কিন্তু তাদের আমি পারবো না।
না, সেটা
কারণ হচ্ছে কি, ওই যে ছাত্রছাত্রীরা যে আকাঙ্ক্ষা করেছিল, আমি যেটা বলতে চাইছি ওরা যাই করুক না কেন, কিন্তু লক্ষ লক্ষ মানুষের যে আকাঙ্ক্ষা আছে, ওইটা আমি শব্দটা আবার রিপিট করি, আমার বিবেচনাটা মৃত্যু ঘটে নাই, কিন্তু মৃত্যু ঘটনায় মানে জীবন তো কি কাল পরশু হবে না, সেটাও আমি দেখছি না। ওইটা নির্ভর করে এবার এসে আপনি যে প্রশ্নটা করেছেন, ওইটা যদি কোনো রাজনৈতিক দল বা কোনো গোষ্ঠী তারা ওই আকাঙ্ক্ষাকে দেখায় নীতিনিষ্ঠ অবস্থান শো করতে পারে, তাহলে দেখবেন ওদের আকাঙ্ক্ষা আবার পুনর্জাগরিত হয়ে আসবে।
মানে এটা কি আপনার কাছে ইউটোপিয়ান চিন্তা মনে হয় না?
আমার পয়েন্ট হচ্ছে, না আমি ইউটোপিয়ান চিন্তা না, আমি এটাই বাস্তবতা বলছি।
মানে বিদ্যমান যে রাজনৈতিক ব্যবস্থা,
ইউটোপিয়ান চিন্তা হবে আজকে হলো না কেন, কালকেই হয়ে যাবে, এটা ইউটোপিয়ান চিন্তা। কিন্তু আমি বলছি যে ওইটা কালকেই হয়ে যাবে এমনটি আমি মনে করছি না, কার মাধ্যমে হবে আমি তাও বলছি না, আমি বলছি না আমার মাধ্যমে হবে, কিন্তু আমি বলছি এইটার তো কোনো বিকল্প নাই। এই যে পজিটিভ আকাঙ্ক্ষা, ধরেন গণতন্ত্রের আকাঙ্ক্ষা, বৈষম্যহীনতার আকাঙ্ক্ষা, মানবিক মর্যাদার আকাঙ্ক্ষা, আমি বলি যে এইটা যতক্ষণ পূরণ না হবে তখন একের পর এক নানা ঘটনা ঘটতে থাকবে।
এটা তো সবারই,
এখন ধরেন এইবারের যে গণ অভ্যুত্থান, এখনো পর্যন্ত আপনি যদি বলেন কিছুটা আপনি কর্তৃত্ববাদী স্বৈরাচারকে হটিয়েছি, এখন পর্যন্ত মব সন্ত্রাস সহ যেসব ঘটনা ঘটছে, যে সাম্প্রদায়িক উত্থান এবং নানা ঘটনা ঘটছে, তার অনেকগুলো নেগেটিভ আসপেক্ট দেখছি। তা আপনি এবার হয়তো এইটা তো অনেক সময় তো পজিটিভ ধারা হতে পারে বা আরো অন্য জায়গায় যাবে, কিন্তু এই জায়গাটা হয়তোবা যদি আগামীতে এই গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে আমরা একটা পথ দেখাইতে পারি, আমরা বলতে কি আমি জানি না, এখনো আমার দলও পারবো কিনা আমি আন্দাজে বলার পক্ষে না, তাহলে ওদেরকে এই জায়গাটা ধারণ করে যেতে পারবো না।
মানে এটার তো কোনো সার্টেনিটি নাই, মানে এটা একটা আশাবাদের জায়গা।
ইয়েস, এইটা ছাড়া নাই। আর একটাও মনে রাখা দরকার, সেটা অবশ্য অন্য বড় আলোচনা, আমি যাচ্ছি না। এইটা শুধু অনেক ক্ষেত্রে আমাদের দেশের উপরে নির্ভর করে না, আজকে দক্ষিণ এশিয়া আন্তর্জাতিক অঙ্গন, তার রাজনীতির পেরিফেরি, এই ধরনের নানা ধরনের ঘটনাবলী আছে। সুতরাং আমি যেমন আশাবাদীও কালকে হচ্ছে না, কালকে হতাশার কথাটাও বলতে চাই না। আমি বলছি এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতাটা যদি আমরা বিবেচনায় রাখি তাহলে আগামীতে ধরুন সংস্কারের অন্য আলোচনা বাদ দিলাম, যে আলোচনা হয়ও নাই এখন, যদি রাজনৈতিক দলগুলো ন্যূনতমভাবে এইটুকু কারোর উপলব্ধি হয় যে ভাই আমি লুটপাট করলেও এইবারে যা দেখলাম লুটপাটের টাকা ভোগ করবে কে, দেশেই তো থাকতে পারবো না, তাহলে আমি একটু সহনশীল জায়গায় যাই। কথার কথা আপনি দেখেন অন্য আলোচনা কি করবো, আমি তো পার্সিয়াল আলোচনায় চলে যাচ্ছি। ধরুন এইবারের আলোচনা কিচ্ছু না, আমরা যদি এইটুকু করতাম যে আমরা একটা পার্লামেন্ট যে করব, আমাদের সংসদ সদস্যরা তারা জমিদার হবেন না, তারা থোক বরাদ্দ শুল্কমুক্ত গাড়ি এইটা দিয়ে বড় টাকা আয়ের কোনো সুযোগ থাকবে না, তারা আইন প্রণয়ন সহ ওই কাজেই আত্মনিয়োগ করবে, তার তার পরিবার কারোর ব্যবসা বাণিজ্য কোনো সুযোগই থাকবে না। আর স্থানীয় যে পরিষদ আছে, সরকার আছে, সেইটাকে আমরা দক্ষ শক্তিশালী করব। আপনি দেখতেন এই নির্বাচনের আগেই অনেক সংস্কার কাজ হতো, অনেকে এবার এই পার্লামেন্ট নির্বাচনে যেতে চাইতো না, তা আমরা তো এই আলোচনার মধ্যে ঢুকতেই পারলাম না।
ঢুকতেই পারি নাই।
সুতরাং আগামীতে এই আলোচনাগুলো যদি সামনে আনতে পারি, ঢুকতে পারি, সেইটাও একটু অগ্রগতি বলে আমি মনে করি। লাস্ট বক্তব্য হচ্ছে, দেখেন এখানে রাজ্জাকি ভাই অনেকগুলো প্রশ্ন অনেকে মনে করতে পারে যে ক্রিটিক্যালি উত্থাপন করছেন, আমি ঘোরতর সমর্থক, এই ক্রিটিক্যালি হলে উত্থাপন করুক না, অনেক পয়েন্টে দ্বিমত থাকতে পারে, কিন্তু মানুষের মধ্যে এই চিন্তাগুলো যদি না আসে, শুধু সাদা আর কালো দিয়ে এসে যদি মনে করে সব সমস্যা সমাধান, একটা ভুল চিন্তা, সেইটা থাকলে বরং।